Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে আপনার পার্টনারের আপনার জন্য না বলা কিছু কথা বা মেসেজেস দেখে নেব। আপনি যেই পার্টনারকে মনে মনে ম্যানিফেস্ট করছেন বা ভীষণভাবে চাইছেন যে সেই মানুষের সাথে আপনার রিইউনিয়ন হোক, হয়তো সেই মানুষের সাথে বা সেই পার্টনারের সাথে আপনি কারেন্টলি নো কন্ট্যাক্ট বা সেপারেশন বা ব্রেকআপ সিচুয়েশনে রয়েছেন, বাট ভীষণভাবে চাইছেন যে সেই মানুষের সাথে আপনার রিইউনিয়ন হোক বা রিকানেক্ট করুক সেই মানুষ আপনাকে। তো সেই মানুষ আপনার জন্য কি মেসেজ পাঠাচ্ছেন, তার না বলা কিছু কথা বা না বলা কিছু মেসেজেস আজকে দেখে নেব। তো ফার্স্ট কার্ড কি আসছে দেখি। I can't let go of you. তো ডেফিনেটলি আপনার সেই পার্টনার যাকে আপনি চাইছেন মনে মনে, সেই পার্টনার কিন্তু আপনাকে ভীষণ ভালোবাসেন। দেখুন, উনিও কিন্তু এটাই বলতে চাইছেন আপনাকে যে উনি কিন্তু আপনাকে ছেড়ে দিতে বা যেতে দিতে চাইছেন না বা পারছেন না। Okay, I can't let go of you. Okay, second message, why do I feel this way? আচ্ছা, উনি কেন এরকম অনুভব করেন সেটা উনি জানতে চাইছেন, আপনার কাছেই জানতে চাইছেন যে উনি কেন এরকম অনুভব করেন। ইভেন তো এটা ওনার ফিলিং বা ওনার এনার্জি, বাট উনি আপনার কাছে জানতে চাইছেন যে উনি কেন এরকম ফিল করছেন। তো ডেফিনেটলি আপনার জন্য ওনার মনে যথেষ্ট ইমোশন কিন্তু আছে, বা ভালোবাসা যদি বলেন তাহলে কিন্তু সেটাও আমি বলবো যথেষ্টই আছে। I wish I could be fully honest with you. তার মানে এটা হতে পারে যে আপনি যদি আপনার পার্টনারের সাথে এই মুহূর্তে নো কন্ট্যাক্ট বা ব্রেকআপে রয়েছেন, তো সেটার কারণ হতে পারে যে আপনার পার্টনার হয়তো আপনার কাছে কিছু হাইড করেছিল, কিছু মিথ্যা কথা বলেছিল, যেটা আপনি সামহাও জানতে পেরেছেন অন্য কোনো মাধ্যম দ্বারা, এবং তার ফলে আপনি হয়তো এই সম্পর্কটা থেকে বেরিয়ে এসেছেন এবং খুবই কষ্ট পেয়েছেন আপনিও এবং আপনার পার্টনারও। তাই এখন উনি রিগ্রেট করছেন এবং উনি আপনাকে এটাই মেসেজ দিতে চাইছেন যে উনি এখন ভাবছেন যে উনি যদি পুরোপুরি অনেস্ট হতে পারতেন, পুরোপুরি সততা দেখাতে পারতেন আপনার সাথে সম্পর্কে থাকাকালীন, তাহলে ভালো হতো। এবং লাস্ট মেসেজ আপনার এক্স পার্টনারের তরফ থেকে, I am blocked. মানে এই মুহূর্তে ওনার মধ্যে কিছু একটা ব্লকড সিচুয়েশন, কিছু একটা ব্লকেজ বা কিছু একটা অবস্ট্যাকেল আছে যেটা ওনাকে আপনার কাছে আসা থেকে হয়তো আটকাচ্ছে। বাট ইন নিয়ার ফিউচার আমি খুব হাই চান্স দেখতে পাচ্ছি যে আপনার সেই পার্টনার কিন্তু আপনাকে রিকমিউনিকেট বা মানে আপনাদের মধ্যে একটা রিইউনিয়ন হতে চলেছে বা আপনার সেই পার্টনার আপনাকে রিকমিউনিকেট করতে চলেছে। So claim this energy.